কিছু আকাট মূর্খ আছে যারা নিজেদের যোগ্য বলে হাইকোর্টের চত্বরে চত্বরে দেওয়ালে দেওয়ালেই পোস্টার লাগিয়ে বলে আমি যোগ্য, গেঞ্জিতে গেঞ্জিতে আমি যোগ্য, রাস্তায় রাস্তায় পোস্টারিং করে আমি যোগ্য, গাছে গাছে লাগিয়ে আমি যোগ্য, যোগ্য বলে তারা দাবি করে। আপনাদের দেখাবো বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্রাথমিক শিক্ষক নিয়োগ, যেটা দু হাজার ষোলো সালে West Bengal Board of Primary Education করেছিল, তাতে দুর্নীতি বলুন, বেনিয়ম বলুন, অনিয়ম বলুন, আদতে কী হয়েছে, কি হারে যোগ্য বঞ্চিতরা বাইরে থেকে গেছে। তারাই প্রকৃত যোগ্য যারা বাইরে থেকে গেছে, অধিকাংশই বাইরে থেকে গেছে। তো তারই দুটো নমুনা আপনাদের পেশ করব, আশা করি ভালো লাগবে। গুরুতর অভিযোগে আবারও CUT OFF মামলা দায়ের মহামান্য হাইকোর্টে, মালদা ডিস্ট্রিক্ট, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। তবে কি উত্তরবঙ্গে ঘরে ঘরে লক্ষ্মী লাভ? দেখাবো আপনাদের গোটা বিষয়টা শুরু করবো, চলুন দেখে নিই। তো দেখুন, বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পার্টি করা হচ্ছে the Secretary West Bengal Board of Primary এডুকেশনকে, the Chairman the District Primary School Council মালদাকে। কেস নাম্বার কি W P A two double three zero four of দু হাজার চব্বিশ, Apurba Sarkar versus the State of West Bengal and others. এটা হচ্ছে মামলা। তো বুঝতেই পারছেন মালদা ডিস্ট্রিক্টের এই মামলাটি দায়ের হচ্ছে। ইনি একজন প্রার্থী যিনি দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় বসেন বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশে, কিন্তু কোনো কারণে তিনি এমপ্যানেল হতে পারেননি। দীর্ঘ টালবাহানার পরে প্রায় সাত বছর পরে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ একটি CUT OFF তালিকা তারা কোর্টের অর্ডারে পাবলিশ করে। দেন রহস্য সামনে আসতে শুরু করে। অধিক সংখ্যায় অধিক মেধাসম্পন্ন ছেলেমেয়েরা প্যানেলের বাইরে থেকে গেছে। যারা এই টুকরো টুকরো মামলাগুলো করছেন, সংখ্যাটা নেহাতি অনেক, বাট এই ছোট ছোট বিষয়টা আপনাদের দেখাবো। চলুন আগে অ্যালিগেশনগুলো দেখি, প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে কী কী অ্যালিগেশন আনা হচ্ছে পিটিশনারদের তরফ থেকে। The petitioner, your petitioner state that the board has adopted a corrupt practice in respect of two thousand sixteen recruitment process, অর্থাৎ দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে বোর্ড কারাপ্ট প্র্যাকটিস করেছে and by such action have deprived genuine and legitimate candidate from getting appointment. অর্থাৎ যোগ্য বঞ্চিত প্রার্থীদের ডিপ্রাইভ করা হয়েছে, বঞ্চনা করা হয়েছে এই রিক্রুটমেন্টে, এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ রিক্রুটমেন্ট। ভাবুন একবার, অভিযোগ আনা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের বিরুদ্ধে। তেরো নম্বর কি বলা আছে? Your petition state that the respondent authorities have not published any panel in terms of rule eight five of West Bengal Primary School Teacher Recruitment Rules two thousand sixteen. তো দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস অনুসারে আটের পাঁচ অনুসারে কোনো প্যানেল আজ পর্যন্ত প্রকাশিত হয়নি।
সেই সাথে সাথে আরও কি বলা আছে যে এই যে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে প্যানেল এক্সপায়ার যেহেতু প্যানেল যেহেতু পাবলিশ হয়নি, তো তার ট্রান্সপারেন্সি নিয়ে অনেক প্রশ্নচিহ্ন রয়েছে। আর সেক্ষেত্রে এটা বলাই যায় যে এখানে অনেকগুলো কৌতূহলপূর্ণ এবং সেক্ষেত্রে স্বচ্ছতার একটা অভাব রয়েছে। অ্যান্ড তারপরে গিয়ে এই যে বিষয়টা এখানে বলা আছে পাবলিক এমপ্লয়মেন্টের ক্ষেত্রে এটা অ্যাবসুলিটলি, অর্থাৎ এটা যথাযথভাবে কিন্তু এগুলো করা যায় না এমনটা, সেই কথা কিন্তু বলা আছে। এবং large number of candidate have been found, অর্থাৎ এখানে যে এই সিলেকশন প্রসেসে মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তো এমনটাই অভিযোগ এনে কিন্তু এই মামলা দায়ের করা হচ্ছে। তো ভাবুন, একদম খারাপ প্র্যাকটিস, প্যানেল পাবলিশ করেনি রুলস হিসাবে, এবং তারপরে একাধিক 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 বিনিয়মের পরে কিন্তু এই মামলাগুলো দায়ের হচ্ছে এবং যোগ্য বঞ্চিতরা কি করে এই প্যানেলের বাইরে থেকে গেছে তার নমুনা আবারও আমাদের চ্যানেলে আমরা দেখাবো। তো চলুন ওখানে নিয়ে যাই যেখানটায় বঞ্চনার খতিয়ানটা তুলে ধরা যাবে। তো বঞ্চনার খতিয়ান তুলে ধরার আগে ঐতিহাসিক জাজমেন্ট তো আপনাদের দেখাতেই হবে। তো কি লেখা আছে? তো একজন রিজার্ভ প্রার্থী যদি তিনি সংরক্ষিত বিভাগের হন তাহলে সেটেল ল কি বলে? সেটেল ল বলে the law is settled that if a reserve category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for the appointment. অর্থাৎ পরিষ্কার এখানে বলা আছে যদি কোনো সংরক্ষিত বিভাগের প্রার্থী S C S T O B C A O B C B যাই হোক না কেন, যদি তিনি জেনারেল কাট অফটা ক্রস করে যান তাহলে তিনি কিন্তু জেনারেল হিসাবে কিন্তু চাকরিটা পাবেন, এটা সেটেল ল। আর এইরকমই একটা জায়গা থেকে মালদায় দু হাজার বাইশে কিন্তু জাস্টিস হরিশ ট্যান্ডন স্যারের ডিভিশন বেঞ্চ একজন প্রার্থীকে তিনি মালদা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল দিয়ে মামলা করেছিলেন, তাকে তার জায়গা মতন কিন্তু চাকরিটা চাকরির অর্ডার দিয়েছেন। এবার এই প্রার্থীর ক্ষেত্রে চলে আসবো। এই প্রার্থীর ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন Malda D P S C zero six code, তো সেক্ষেত্রে তার মাধ্যমিকের নাম্বার, এইচএসের নাম্বার এবং সেক্ষেত্রে টেটের নাম্বার দেওয়া আছে এবং এইগুলো মিলিয়ে তার স্কোর দেওয়া আছে পনেরো দশমিক এক শূন্য এক without viva without aptitude test. ভাবুন একবার, পনেরো দশমিক এক শূন্য এক ভাইবা ছাড়া, ইন্টারভিউ ছাড়াই। এবার কাট অফের দিকে দেখে, মালদা ডিস্ট্রিক্ট কাট অফ কত বর্দা? Ten point two five two general cut off. R settle ল কী বলছে? জেনারেল কাট অফ ক্রস করে গেলে তাকে জেনারেল হিসেবে চাকরি দিতে হবে। পিটিশনারের number without interview without aptitude test তার নাম্বার হতে পারে সে রিজার্ভ প্রার্থী, তিনি তো জেনারেল কাট অফ ক্রস করে যাচ্ছেন, ভাবুন না, ten point two five two. আর পিটিশনারদের নাম্বার পনেরো দশমিক এক শূন্য এক without interview without aptitude test. আরে ভাই, কে যোগ্য? রাস্তার পোস্টারগুলো কি ছিঁড়ে দিতে হবে নাকি? না হাইকোর্টে গিয়ে ওই পোস্টারগুলো টেনে টেনে ছিঁড়তে হবে যে যোগ্যটাকে, আমি যোগ্য না এ যোগ্য, যোগ্যটাকে আসবো সেই জায়গায়, কে যোগ্য? আজকে একটা মুরদ আছে এই এর এগেনস্টে করে একটা কথা বলার, বলতে তো বন্ধ, চুপসে গেছে সব কিছু, শুকিয়ে সব শুকনো লঙ্কা হয়ে গেছে। এই সমস্ত প্রার্থী প্যানেলের বাইরে থেকে গেছে। দেখাবো আর একটা মামলা, Arijit Karmakar versus the State of West Bengal, যার W P number two double three zero one of দু হাজার চব্বিশ। তো কাকে কাকে পার্টি করেছে? The Secretary West Bengal Board of Primary Education, সেই সাথে করেছে the Chairman District Primary School Council Alipurduar.
তো বুঝতেই পারছেন আলিপুরদুয়ারের কেস, আলিপুরদুয়ারের ঘটনা। তো এই প্রার্থীর ক্ষেত্রে কি বিড়ম্বনা হয়, কি বিড়ম্বনা জুটেছে, সাড়ে সাত বছর ধরে এই প্রার্থী কেন চাকরি পাননি? কে দেবে অ্যাকচুয়ালি জবাব আমি জানি না, যে জাস্টিসটা আদৌ কবে পাবে এই সমস্ত প্রার্থীরা যারা সাড়ে সাত বছর ধরে বঞ্চনার শিকার হয়েছে। বলুন তো কে দেবে? আজকে সাড়ে সাত বছর স্কুলে গেলে তার যে মানসিক শান্তিটা তিনি পেতেন, আমি স্যালারি ছেড়ে ছেড়েই দিলাম, তিনি ভালো একটা জীবনযাপন করতে পারতেন, বাচ্চাদের শেখাতে পারতেন তার মেধা দিয়ে। অরিজিনাল অ্যাকচুয়াল যোগ্য প্রার্থী তো এনারা, যারা এরকম এই যে মালদা ডিস্ট্রিক্টে দেখলাম পনেরো দশমিক একশো এক পেয়ে কোথায় দশ কাটা কোথায় পনেরো, মানে কতটা অংশ নাম্বার তাদের রয়েছে। কেন তাদের চাকরি দিল না প্রাথমিক শিক্ষা পর্ষদ? কেন কারা প্র্যাকটিস করছে? একটা স্ট্যাটুটারি বডি, তারা তো অন্তত নিয়ম মাফিক করবে, টাকা পয়সা বেনিয়ম ঘুষ ঘাস দিয়ে যাওয়া হচ্ছে সেটা পরে ব্যাপার, নিয়মটা তো ফলো করবে, তাহলে তো এরা চাকরিটা পায়। দেখাবো, তার আগে সেটেল লটা আরেকবার মনে করিয়ে দিই, আরেকবার পড়ে শোনাই, তার কারণ দরকার আছে। উত্তরবঙ্গে ঘরে ঘরে চাকরি হবে, আমি তো বলছি উত্তরবঙ্গে ঘরে ঘরে চাকরি হবে দুটো জিনিস করলে। সেই দুটো জিনিসের মধ্যে খুব দ্রুত এই আমাদের তরফ থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, যদি আমাদের এই ইভেন্টটা কাজে লেগে যায় এবং ফলপ্রসূ হয় তাহলে অনেকের অবস্থা টাইট হয়ে যাবে। তার কারণ হচ্ছে উত্তরবঙ্গে তো ঘরে ঘরে হচ্ছে, দক্ষিণবঙ্গে তো কম যাবে না, সেখানেও হবে। তাই যাক, সেটেল লতে ফিরে যাই, যেগুলো এখনও হবে বলে বলছি ফিউচার টেন্স সেগুলোতে যাবো না, যেগুলো হচ্ছে সেটা নিয়ে আলোচনা করি। আর এই মামলাগুলো হয়েছে মহামান্য হাইকোর্টে, মহামান্য হাই বিচারপতিরা বিচার করবেন এই বিষয়ে যে কেন এই প্রার্থী সাড়ে সাত বছর চাকরি পাননি, বাড়ি গিয়ে তার অ্যাপয়েন্টমেন্টটা কে দিতে যাবে, এগুলো নিয়ে আলোচনা হবে কোর্টে। যাক, the settle law the law is settled that if a reserve category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for appointment. পরিষ্কার কথা, বুঝেই গেছেন, আর আপনারা ডিকটেট করছি না। এবার এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ফান্ডাটা বলি। অ্যাকচুয়ালি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে জিরো টু কোর্ট ছিল, পরবর্তী ক্ষেত্রে সেটা ভেঙে আলিপুর হচ্ছে, আমি জিরো টু কোর্ট দিয়েই বলছি। আর তো সেক্ষেত্রে দেখুন জেনারেল cut off marks, general cut off marks এই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট আর জলপাইগুড়ি আমি দুটোই রেখেছি। আর জিরো টু কোর্ট দুটো তো পরে ভেঙেছে। যদি জলপাইগুড়ি ধরি তার কাট অফ দাঁড়াচ্ছে এগারো দশমিক আট শূন্য পাঁচ জেনারেল কাট অফ, আর যদি আলিপুরদুয়ার আমি ধরি তাহলে কাট অফ দাঁড়াচ্ছে এগারো দশমিক সাত সাত দুই। এটা general last cut off marks. Settle law কী বলছে, জেনারেল কাট অফের থেকে কোনো সংরক্ষিত বিভাগের প্রার্থী যদি বেশি নাম্বার পান তাহলে তিনি জেনারেল হিসেবে চাকরিটা পাবেন। এই প্রার্থী without aptitude test, without interview marks, তার নাম্বার তেরো দশমিক পাঁচ পাঁচ আট। ভাবুন তো, ইন্টারভিউ নাম্বার ছাড়াই, অ্যাপটিটিউড টেস্ট নাম্বার ছাড়াই সাড়ে সাত বছর এর সাথে বঞ্চনা করা হয়েছে এই প্রার্থীর সাথে। কে বিচার করবে, কে দেবে সাড়ে সাত বছরের খোরপোশ? আজকে যোগ্য যোগ্য বলে কয়েক মানে কি বলবো উচ্চিংড়ি লাফিয়ে বেড়াচ্ছে, আমি যোগ্য আমি যোগ্য। আরে যোগ্যতার তো প্রমাণ হবে নাম্বার দিয়ে, প্রমাণ হবে এইখানে এসে। তো কি যোগ্য ভাই তুই? পোস্টারিং করে বেড়াচ্ছিস রাস্তায় রাস্তায়, গাছে গাছে।
দেওয়ালে দেওয়ালে হাইকোর্টের চত্বরে এসে এসে তুই যোগ্য, গেঞ্জিতে লাগিয়েছিস যোগ্য, খোল ওটাকে, ওটাকে খোল। যাই হোক, যোগ্য বঞ্চিত কারা আপনারা দেখলেন দুটো নমুনা আছে। আমি তো বলছি এই চ্যানেল যে ইনিশিয়েটিভ নিয়েছে, যদি সেটা সাকসেসফুলি হয়, এই যোগ্যতা কত পরিমাণ বাইরে থেকে গেছে সেটা হাড়ে হাড়ে টের পাইয়ে দেবো প্রাথমিক শিক্ষা পর্ষদকে, হাড়ে হাড়ে টের পাইয়ে যাবে। একবার একজন করেছিল ধাক্কা ধাক্কি, তেইশ মাস থেকেছে জায়গা মতন। আবার যারা আসবে এরকম এই যে জিনিসগুলো করতে, আবার তেইশ মাস যাবে। এই রকম দুর্নীতি, অসঙ্গতি, বেনিয়ম যদি আপনাদের চোখে ধরা পড়ে, অবশ্যই আমাদের ইমেলে আপনারা পাঠান, আমরা আপনাদের কথা তুলে ধরবো, আপনাদের বঞ্চনার খতিয়ান তুলে ধরবো আমাদের আমাদের চ্যানেলে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই যোগ্য বঞ্চিতদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।